Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চোখের অ্যালার্জি প্রতিরোধ করুন। আসুন জেনে নেই। আপনার চোখ দিয়ে কি প্রায় পানি পড়ে? চোখ কি লাল হয়ে চুলকায় অথবা জ্বালাপোড়া করে? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে চোখের অ্যালার্জির ব্যাপারে। বলা হয়ে থাকে চোখ হচ্ছে মনের জানালা, কিন্তু কথাটি মিথ্যা হয়ে যাবে যদি অ্যালার্জির কারণে আপনার চোখ ফুলে লাল হয়ে থাকে বা অনবরত পানি পড়তে থাকে। অন্যান্য অ্যালার্জির মতো চোখের অ্যালার্জিতে মানুষ তখনই আক্রান্ত হয় যখন তার শরীরের ইমিউন সিস্টেম কোনো ধরনের সমস্যা দেখা দেয়। চোখের পিউপিল বা কালো মণির চারদিকে যে সাদা অংশ থাকে সেই অংশের আবরণের নাম কনজাংটিভ। চোখের অ্যালার্জির লক্ষণ: ১. চোখ লাল হয়ে যাওয়া, ২. চোখে চুলকানি হওয়া আর অনবরত পানি পড়া, ৩. চোখ খসখস করা মানে চোখের ভেতর কিছু ময়লা পড়েছে এমন বোধ হওয়া, ৪. চোখ ফুলে যাওয়া। ঘরোয়া পদ্ধতিতে প্রতিরোধের উপায়। ১. চোখের অ্যালার্জির প্রিভেন্টিভ হিসেবে গোলাপ জলের জুড়ি নেই। ২ থেকে ৩ ফোঁটা গোলাপ জল অ্যালার্জি আক্রান্ত চোখে দিয়ে কিছুক্ষণ অন্য চোখ বন্ধ করে রাখতে হবে, যেন জলটা চোখে প্রবেশ করে আর ইনফেকশন সারিয়ে তোলে। ২. ৩ চা চামচ লবণ এক গ্লাস পানিতে দিয়ে ২০ মিনিট ফুটাতে হবে। তারপর ঠান্ডা হলে এক টুকরো পরিষ্কার তুলো দিয়ে আক্রান্ত চোখের কোণা মুছতে হবে, যেন চোখে থাকা ময়লা বের হয়ে আসে এবং চুলকানি আর অস্বস্তি থেকে আপনাকে দেবে মুক্তি। ৩. চোখের অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য পানির অবদানের কথা তো বলার অপেক্ষা রাখে না। চোখে চুলকানি হলে বা লাল হয়ে গেলে বারবার ঠান্ডা পানি দিন। ৪. কিছু আমলকির গুঁড়োর সাথে মধু মিশিয়ে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে খাবেন। এতে আপনার ইমিউন সিস্টেমের উন্নতি সাধন হবে আর অ্যালার্জি থাকবে আপনার কাছ থেকে অনেক দূরে। ৫. সায়ানি এক ধরনের হার্ব, কিছুটা আমাদের দেশের মরিচের মতোই। সায়ানি রক্ত সঞ্চালনে উন্নত করে এবং টক্সিন রিলিজ করতে সাহায্য করে। এভাবে চোখের ময়লাও পরিষ্কার করে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।